ঢাকা থেকে চলে যাচ্ছি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ যেতে হলে অবশ্যই যমুনা নদীর উপর দিয়ে যেতে হয়, আর যমুনা নদী পার হতে হলে যেতে হবে যমুনা সেতুর উপর দিয়ে। এই সেই যমুনা সেতু। আজকের পরিবেশটাও অত্যন্ত রোদোজ্জ্বল, উপরে নীল আকাশ, আকাশের নিচেই সাদা আব দিয়ে ঢাকা আজকের পরিবেশ। চলুন জেনে নেওয়া যাক যমুনা সেতু কিভাবে তৈরি হয়েছিল এবং এর নির্মাণ ব্যয় কত ছিল এবং আনুষঙ্গিক কিছু কথা। যমুনা বহুমুখী সেতু বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার পঞ্চম এবং বিশ্বের ৯২তম দীর্ঘ সেতু। ১৯৯৮ সালে জুন মাসে এটি উদ্বোধন করা হয়। বাংলাদেশের তিনটি বড় নদীর মধ্যে বৃহত্তম এবং পানি নির্গমনের দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহৎ নদী যমুনার উপর এটি নির্মিত হয়েছে। যমুনা নদীর নামানুসারে এই সেতুটির নামকরণ করা হয়। বাংলাদেশের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন দুই অংশকে একত্রিত করেছে। এই সেতু নির্মাণের ফলে জনগণ বহুভাবে লাভবান হয়েছে এবং এটি একাধিক আঞ্চলিক ব্যবসায় ও অর্থনৈতিক সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সড়ক ও রেলপথে দ্রুত যাত্রী মালামাল পরিবহন ছাড়াও এই সেতু বিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাস সঞ্চালন এবং টেলিযোগাযোগ সমন্বিত করার সুযোগ করে দিয়েছে। টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ পর্যন্ত বিস্তৃত এই সেতু একাধিক এশীয় রেলপথের উপর অবস্থিত। এই দুটি সংযোগের কাজ সম্পন্ন হলে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে উত্তর পশ্চিম ইউরোপ পর্যন্ত অবিচ্ছিন্ন আন্তর্জাতিক সড়ক ও রেল সংযোগ স্থাপিত হবে। সেতুটি নির্মাণে মোট খরচ হয় ২৬২ মিলিয়ন মার্কিন ডলার। আইডিএ, এডিবি, জাপানের ওইসিএফ প্রত্যেকে ২২% তহবিল সরবরাহ করে এবং বাকি ৩৪% ব্যয় বহন করে বাংলাদেশ। সেতুটির দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার এবং প্রস্থ ১৮.৫ মিটার। আজকের এই ব্লগটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। প্রায় চলে এসেছি সেতুর এপারে, এখন সেতু থেকে নেমে যাব। তো সেতুর সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
আর সেতুটি আজকে আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি এবং গাড়ি নিয়ে সেতু উপর দিয়ে গাড়ি চালিয়ে সেতুটি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সামনে দেখা হবে আরও ভালো কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।